দু হাজার পনেরো সালে উলফা নেতা অনুপ চেটিয়াকে যে প্রত্যর্পণ চুক্তির অধীনে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেই একই চুক্তির অধীনে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে আনা সম্ভব। উল্লেখ্য, প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের হস্তান্তরের জন্য ভারত ও বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার শাসনামল দু হাজার তেরো সালে এই চুক্তিটি হয়েছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত ক্ষীণ বলেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশেষজ্ঞরা। এর মূল কারণ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সাথে ভারতের বিশেষ সম্পর্ক। বাংলাদেশের প্রায় চুয়ান্ন বছরের ইতিহাসে শেখ হাসিনা হলেন ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন। একথা শেখ হাসিনার উক্তি থেকেই অনুমান করা যায়। শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে তিনি যা দিয়েছেন তা ভারত কোনোদিন ভুলতে পারবে না। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তি ভোগের জন্য খুশি মনে বাংলাদেশের হাতে ভারত তুলে দেবে, বাস্তবে এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। বিবিসির এক রিপোর্ট থেকে জানা যায় যে বাংলাদেশ সরকারের কাছ থেকে সত্যি যদি এ ধরনের কোনো অনুরোধ আসে, সেক্ষেত্রে ভারত সরকারের অবস্থান কী হবে সেই বিষয়টি নিয়ে দিল্লি আপাতত মুখ খুলতে চাইছে না। আপাতত নির্দিষ্ট জবাব এড়িয়ে গেলেও ঢাকার কাছ থেকে এই ধরনের অনুরোধ যে আগামী দিনে আসতে পারে সেই সম্ভাবনাও দিল্লি নাকচ করছে না।
I am at Work Permit Cloud, British business immigration champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে ভারতকে এই প্রত্যর্পণের অনুরোধ জানানো হবে কিনা। সেক্ষেত্রে দুই দেশের মধ্যেকার চুক্তি অনুযায়ী তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রয়োজন হবে মন্তব্য করেছেন তিনি। তবে বাস্তবতা হলো, এই চুক্তির আওতায় যদি প্রত্যর্পণের অনুরোধ জানানো হয় তাহলেও সেই অনুরোধ রক্ষা করার কাজটা যে সহজ হবে না সেটা ঢাকার বিলক্ষণ জানা। কারণ এই চুক্তিতে এমন কতগুলো বিধান বা শর্ত আছে যার যে কোনোটাকে ব্যবহার করে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। নানা আইনি জটিলতা বা মারপ্যাঁচ দেখিয়েও সেই অনুরোধ ভারত ফেলে রাখতে পারে দিনের পর দিন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, আর সেটা হলো যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোন কোন অপরাধের অভিযোগ রাজনৈতিক বলা যাবে না সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ ও সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ আছে।
গত দুই সপ্তাহে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যেসব মামলা রুজু হয়েছে তার মধ্যে হত্যা, গণহত্যা, গুম ও নির্যাতনের নানা অভিযোগ আছে। ফলে আপাত দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন। তার উপর দু হাজার ষোলো সালে যখন মূল চুক্তিটি সংশোধন করা হয় তখন এমন একটি ধারা যুক্ত করা হয়েছিল যা হস্তান্তরের প্রক্রিয়াকে বেশ সহজ করে তুলেছিল। সংশোধিত চুক্তির দশের তিন ধারায় বলা হয়েছিল, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে। শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেফতারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসাবে ধরা হবে। তার মানে দাঁড়াচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যেসব মামলা দায়ের হয়েছে তার কোনো একটিতে যদি আদালত ফেরার শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দেয়, তাহলে তার ভিত্তিতেই বাংলাদেশ সরকার ভারতের কাছে তার হস্তান্তরের অনুরোধ জানাতে পারবে। চুক্তির অন্য একটি ধারা হলো, যদি অনুরোধ প্রাপক দেশের, এক্ষেত্রে ভারতের, মনে হয় অভিযোগগুলো ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলেও তাদের সেটি নাকচ করার ক্ষমতা থাকবে। এখন ভারত যদি সত্যি শেখ হাসিনার প্রত্যর্পণের কোনো অনুরোধ পায়, তাহলে এই ধারাটি প্রয়োগ করেই তা খারিজ করা যাবে বলে দিল্লিতে বিশ্লেষকরা মনে করছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব ও ঢাকায় ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী আবার মনে করিয়ে দিচ্ছেন, এই ধরনের চুক্তির আওতায় অনুরোধ মঞ্জুর হতে এমনিতেও অনেক সময় বছরের পর বছর লেগে যায়। তবে সবকিছুই নির্ভর করবে বাংলাদেশের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির উপর। ভারতের এটাও ভাবতে হবে যে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার প্রায় নিঃশেষ হওয়ার পথে এবং তার পরিবারের এমন ক্যারিজমেটিক কেউ নেই যে যার আশায় ভারত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে তাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে। বরং ভারতের উচিত হবে উভয় দেশের স্বার্থে কোনো দল বা ব্যক্তির সাথে নয়, বরং বাংলাদেশ এবং তার জনগণের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটানো।